নবীর নাতি হাসানও করে গেছে। দুনিয়া ওরা ঠিকই ভোগ করে গেছে। ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু বিবাহকারী লোক ছিলেন। সব সময় চারজন স্বাধীন মহিলা তার স্ত্রী হিসেবে থাকতেনই। তিনি বহু স্ত্রীকে তালাক প্রদান করেছেন। কথিত আছে যে তিনি সর্বমোট সত্তর জন মহিলাকে বিবাহ করেছিলেন।
এই হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি আসলে কি সত্তরটি বিবাহ করেছেন, কিংবা এই ধরনের যে রেওয়ায়াতগুলো যেগুলো আসছে এগুলো কি আসলে মুহাদ্দিসিন কেরামগণ এগুলো কি কি নির্ভরযোগ্য বলে আখ্যায়িত করেছেন? আসুন এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম যারা আছে তারা বলে থাকে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিক বিবাহ করা এবং তার অধিক পরিমাণে তালাক দেওয়া, তো যেই ধরনের সংখ্যাগুলো বর্ণনা করা হয়েছে এগুলো আব্বাসীয়রা হাসানীদেরকে তাদের বিরুদ্ধে উত্তেজিত করার জন্য বলেছিল। যদি এই ধরনের কথাবার্তা সত্যই হতো তাহলে উমাইয়ারা যারা ছিল তারা হযরত হাসানের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা কিন্তু জোরে সোরে প্রচার প্রচারণা করত, কিন্তু যেহেতু এগুলো মিথ্যে ছিল এই জন্য উমাইয়ারা এই ধরনের কথাবার্তা তারা ব্যবহার করেনি। আপনি যদি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী ভালো করে পাঠ করেন কিংবা উইকিপিডিয়ার মধ্যে যদি আপনি তার তথ্যগুলো দেখেন তাহলে সেই জায়গার মধ্যে এই ধরনের কথাবার্তা বিস্তারিত আলোচনা করা হয়েছে। হাফেজ যাহাবি, হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ, ডাক্তার আলী সাল্লাবি এই ধরনের কথাবার্তাগুলো আলোচনা করেছেন যে এই ধরনের সনদ যেগুলো আছে এগুলোর বেশিরভাগই হচ্ছে অনির্ভরযোগ্য, সনদগুলো হচ্ছে একেবারেই দুর্বল, যেগুলো দলিল হিসেবে গ্রহণ করা যায় না। যেমন সেখানে লেখা আছে ওয়াতাশিরু বাদাল মাসাদিরি ইলা আন্নাল ইমাম হাসান কানা মুতাল্লাকান কাসীরা তালাকি ওয়ালাহু যাওজাতুন কাসীরা, যে এই কথাটা বিভিন্ন জায়গায় প্রচলিত আছে যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিক পরিমাণে তালাক দিতেন, তার অনেক স্ত্রী ছিল। ফাযাকারাত হাদিল মাসাদিরি আন্না আদাদা যাওজাতিহি, এই ধরনের কিতাবগুলোতে লেখা আছে যে তার স্ত্রীর সংখ্যা ছিল সত্তর, কেউ কেউ বলেছেন নব্বই, কেউ কেউ বলেছেন দুইশো, কেউ কেউ বলেছেন দুইশো পঞ্চাশ। তো এই ধরনের কথাবার্তাগুলো বলে ওনারা বলেন আন্না আউওয়ালা মান আশাআ আন্না লিল হাসানি তিসউনা যাওজাতান ওয়া হুয়া মুহাম্মদ ইবনুল কালবি। সর্বপ্রথম এই ধরনের কথাবার্তা যিনি প্রচার প্রসারণা করেছেন তিনি হচ্ছেন মুহাম্মদ ইবনে কালবি। কিন্তু উনি যখন হযরত হাসানের জীবনী লিখতে গেছেন তো বলা হয় আন্নাল কালবি লাম ইয়াজকুর লিল ইমাম ইল্লা ইহদা আশারা যাওজাতান ইনদা যিকরি আসমাই যাওজাতিহি। কিন্তু এই ইমাম কালবি যখন হযরত হাসানের জীবনী আলোচনা করতে গেছেন তখন তিনি তার এগারো জন স্ত্রীর আলোচনা পেয়েছেন, তাদের নামগুলো উল্লেখ করেছেন, অন্যগুলোর নামগুলো তিনি উল্লেখ করতে পারেননি। তো যাই হোক, শুধু তাই না, আন্না মিসলা হাদিহিল আখবার মিম্মা ওয়াদাআহা বানুল আব্বাস ওয়া যালিকা লিমুওয়াজাহাতি সাদাতিল হাসানিয়্যাহ, যে এই ধরনের কথাবার্তাগুলো আবিষ্কার করেছিল যে বনুল আব্বাসের লোকেরা হাসানিদের সাথে যুদ্ধ করার জন্য, তাদেরকে উত্তেজিত করার জন্য। এরপর একেবারে শেষে দিয়ে ওই ওইখানে তথ্যটা আছে, ওয়ালাউ কানাত হাদিহিল আখবার সহিহাতুন লাস্তাগাল্লাহা আল উমাইয়ুন ফি হায়াতিল ইমাম হাসান জিদ্দাহু, যে এই ধরনের কথাবার্তা যদি সঠিক হতো তাহলে হযরত হাসানের জীবনীর মধ্যে, তার জীবদ্দশার মধ্যে উমাইয়ুন যারা ছিল, উমাইয়া শাসক যারা ছিল, তারা কিন্তু এটাকে জোরে সোরে কিন্তু প্রচার প্রচারণা চালাতো। তবে আপনি যদি একেবারে শেষের দিকের তথ্য দেখেন, ওইখানে একেবারে স্পষ্টভাবে বলে দেওয়া আছে, في حين أن علماء أهل السنة يقولون أن رواية هذه الأشخاص غير موثقة, যে আহলে সুন্নাত উলামা একরাম যারা আছে তারা বলেছেন এই ধরনের রেওয়ায়াতগুলো যে সমস্ত ব্যক্তিরা বর্ণনা করেছেন তারা হচ্ছে অনির্ভরযোগ্য, অতএব তাদের এই ধরনের সনদগুলোকে গ্রহণ করা হবে না। তাছাড়া ডাক্তার আলী মোহাম্মদ সাল্লাবি উনি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপর একটা কি গ্রন্থ লিখেছেন, সে জায়গার মধ্যে উনি স্পষ্ট করে দিয়েছেন যে আন্না আদাদা যাওজাতিহি আকবারু মিন যালিক ওয়া শাক্কাকাল বা'দ ফি হাদিল আরকাম লিআদামি মা'রিফাতি আসমাই যাওজাতিহি ইল্লা আল কলিলা মিনহুন ওয়া যাকারা আন্না রিওয়ায়াত আল্লাতী যুকিরা বিহা আ'দাদি যাওজাতিহি যাতা আসানিদুন দাঈফা। তো উনি উল্লেখ করেন যে যে সমস্ত রিওয়ায়াতের মধ্যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক বিবাহের কথা আলোচনা আসছে, তালাকের অনেক কথা আলোচনা আসছে, উনি অনেক তালাক দিতেন, এই যে সংখ্যাগুলো যে নির্ধারণ করা হয়েছে এই সবগুলোর সনদগুলো হচ্ছে অত্যন্ত দুর্বল, এগুলো গ্রহণযোগ্য না। কেননা অমিন যাওজাতিহাল মা'রুফ আসমাউহুন্না, কেননা তার যে প্রসিদ্ধ যে স্ত্রীগুলো আছে তাদের নামগুলো কিন্তু একেবারে প্রসিদ্ধ, সেগুলো সচরাচর কিন্তু আমরা দেখতে পাই। সার কথা হলো এই ধরনের কথাবার্তা বলে দেওয়া যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সত্তরটি বিবাহ করেছেন, চারজনকে রেখে বাকি সবাইকে তালাক দিয়ে দিয়েছেন, এগুলো হচ্ছে অতিরঞ্জিত। এই সমস্ত কথাগুলো যে সমস্ত সনদে বর্ণিত হয়েছে এগুলো কোনো গ্রহণযোগ্য রেওয়ায়াত না।